এই না খেয়ে থাকার কষ্ট তুমি ভোগ করো, কিন্তু মালিকের কাছে এর কোনো বেনিফিট পাওয়া যাবে না। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যার কারণে মানুষ ধ্বংস হয়। মিথ্যার কারণে কি হয়? কথা বলেন না, মিথ্যার কারণে কি হয়? মিথ্যার কারণে মানুষ ধ্বংস হয়। ধ্বংসটা কখনো কখনো তাৎক্ষণিকভাবে দেখা যায়, আবার কখনো কখনো এই ধ্বংস দেখার জন্য অনেক বিলম্ব করতে হয়। একটা ঘটনা শোনাবো নাকি আপনাদেরকে? মিথ্যা মানুষকে কিভাবে ধ্বংস করে একটা ঘটনা শুনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এই পৃথিবীতে যে রসুল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, বলেন তো তার নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি এখনো জীবিত আছেন, যিনি আবারও দুনিয়ায় আসবেন। এই বিষয়ে আপনাদের আগের থেকে জানতেন নাকি আমি বলার পরে জানছেন? আগের থেকেই জানতেন যে নবীকে আল্লাহ তাআলা একেবারে যুবক বয়সী আসমানে উঠায় নিয়েছেন, যে নবীকে আল্লাহ তাআলা নতুন শরীয়ত দিয়েছিলেন, যে নবীর উপরে আল্লাহ তাআলা আসমানি চার কিতাবের এক কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, সেই কিতাবের নাম কি? কি নাজিল করেছিলেন বলেন তো? ইনজিল। এই তো আমার এই যে সাবা বারো বয়ার যে সমস্ত মুরব্বী বাবারা আছে, আমি তো দেখতেছি দিন সম্পর্কে মোটামুটি জ্ঞান তাদের মধ্যে আছে। ঈসা আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছিল সেই কিতাবের নাম কি? আল্লাহ তাআলা যে সমস্ত নবী রসুলগণ পাঠিয়েছেন, প্রত্যেক নবী রসুলের আলাদা আলাদা কিছু মুজিজা ছিল। ঈসা আলাইহিস সালামের কিছু মুজিজা ছিল। ঈসা আলাইহিস সালামের যে সমস্ত পার্সোনাল মুজিজা ছিল, আপনারা এই বিষয়ে জানেন নাকি? কিছু পার্সোনাল মুজিজা, তার মধ্যে একটা হলো, আল্লাহ তাআলা যদি বলতেন, আল্লাহর হুকুমে হযরত ঈসা আলাইহিস সালাম যদি কোনো কবরস্থ ব্যক্তির পাশ দিয়ে হেঁটে যাইতেন, আর যদি বলতেন যে কুম বিইজনিল্লাহ, দাঁড়িয়ে যাও, তাহলে ওই কবরওয়ালা ব্যক্তি জীবিত হয়ে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলতেন। যার কারণে ঈসা আলাইহিস সালাম অন্য অন্য নবীদের তুলনায় হযরত ঈসা আলাইহিস সালামের আলাদা একটা বৈশিষ্ট্য ছিল। ঈসা আলাইহিস সালামের যুগের একটি ঘটনা। ঈসা আলাইহিস সালাম এক সময় সফরে বের হয়েছেন। সফর সঙ্গী হিসাবে তিনি একজনকে নির্বাচন করে সফরে বের হয়েছেন। আজকের যুগের আধুনিক ব্যবস্থায় তো কোথাও যদি সফর করতে হয় কোনো খাবার নিজের সঙ্গে নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না। যদি খুলনা থেকে ঢাকা যায় তাহলে বাস বিরতি দেয় কোনো একটা জায়গায় খাবার খাওয়ার জন্য, এরপরে বাসে অনেক খাবার নিয়ে এসে, বলেন তো খুলনা থেকে বর্তমানে ঢাকা যাইতে কত সময় লাগে? সাড়ে তিন থেকে চার ঘন্টা। কত? সাড়ে তিন থেকে চার ঘন্টা। যদি আরো ভিআইপি ভাবে আসেন, অর্থাৎ যদি সেই ধরনের ভালো মানের গাড়িতে আসেন, তাহলে আরো দ্রুত আসা যায়। তিন ঘন্টার মধ্যেও আমি ঢাকার থেকে খুলনায় আসছি।
আমি স্বাভাবিক ধরলাম সাড়ে তিন থেকে চার ঘন্টা, এর মধ্যেও খাবারের বিরতি আছে। কিন্তু এমন একটা সময় পৃথিবীর মানুষের উপর দিয়ে অতিবাহিত হয়েছে যে সময় কোনো রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল না, যে সময় কে কোথায় বিশ্রাম নিবে বিশ্রামের ব্যবস্থাও নিজের করে নিয়ে যাওয়া লাগতো, নিজের সঙ্গে তাঁবু নিয়ে যাওয়া লাগতো, সেটা কোনো মরুভূমির মধ্যে বিছিয়ে সাইমানার মতো টানিয়ে সেখানে অবস্থান করা লাগতো, আর সঙ্গে করে কোনো শুকনা খাবার নেওয়া লাগতো, তা না হলে কোনো ব্যক্তির কাচারি ঘরে মেহমান হওয়া লাগতো, তা না হলে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম রওনা হয়েছেন, সাথে সফর সঙ্গী কয়জন? সাথে সফর সঙ্গী কয়জন মনে রাখতে হবে, কয়জন সফর সঙ্গী? একজন সঙ্গে খাবার হিসাবে নিয়েছেন মাছ ভেজে। কি নিয়েছেন বলেন? আপনাদের এলাকায় তো মাছের অনেক প্রভাব, অনেক মাছ আপনাদের এলাকায় পাওয়া যায়। ঈসা আলাইহিস সালামের যুগে অনেক মাছ পাওয়া যাইত। ঈসা আলাইহিস সালামের উম্মতের বিশেষ প্রধান খাদ্যই ছিল মাছ। মাছ বেছে মাছ বুনা করে সঙ্গে নিয়ে রওনা হয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম, সাথে সঙ্গী কয়জন? একজন সঙ্গীকে তিনি নিয়ে রওনা হয়েছেন। অনেক দূর যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম কিছু ক্ষুধার্ত হওয়ার পরে সঙ্গীকে বলতেছেন, পাত্রের থেকে, খাবারের থলের থেকে মাছগুলো বের করো, আমরা খেয়ে নেই। সফর সঙ্গী হল একজন, আরেকজন হলেন হযরত ঈসা। দুইজন মাছ নিলেন কয়টা? তিনটা। লোক কয়জন? কথা বলেন না, লোক কয়জন? লোক হলো দুইজন, মাছ হলো কয়টা? মনে থাকবে তো? লোক কয়জন, মাছ কয়টা? রওনা হয়েছেন কোথাও দূরে সফরের জন্য। ঈসা আলাইহিস সালাম কিছু দূর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছেন। সফর সঙ্গীকে বলতেছেন, আমাদের খাবারের ব্যবস্থা করো, মাছ নিয়ে আসো। ঈসা আলাইহিস সালাম একটা খাইলেন, আর সফর সঙ্গী যিনি আছেন তিনিও সঙ্গে একটা খাইলেন। কয়টা আছে? আছে কয়টা? ঈসা আলাইহিস সালাম খাওয়ার পরে নদীর কাছে চলে গেলেন পানি পান করার জন্য। এরপরে সঙ্গীও তিনিও পানি পান করলেন, আবার রওনা হলেন। আবার যখন ক্লান্ত হয়ে গেলেন, ক্ষুধার্ত হয়ে গেলেন, আবারও সফর সঙ্গীকে বলতেছেন, খাবার নিয়ে আসো, ক্ষুধার্ত লাগছে, এখন খেতে হবে। কিছু দূর যাওয়ার পরে সফর সঙ্গী বলতেছে, আমাদের থলেতে তো আর মাছ নাই। সফর সঙ্গী কয়জন? মাছ নিছেন কয়টা? দুইজনে দুইটা খাইলে থাকে কয়টা? থাকে তো একটা। ঈসা আলাইহিস সালাম বললেন, এ কেমন ব্যাপার, আমরা দুইজন মানুষ দুইজনে দুইটা খাইলাম, আর একটা কোথায় গেল?
ঈসা আলাইহিস সালাম বললেন, দেখো সত্য করে বলো মাছটা কোথায় গেছে, কে খেয়েছে? ওই লোক বলতেছে, আমি জানি না, আমার জানা নাই। আমরা হয়তো ওখানে আমাদের থলে রেখে আমরা যখন পানি পান করতে গেছি হয়তো সেখান থেকে কে খেয়ে এনেছে, আমরা বলতে পারি না কে মাছ নিয়েছে, আমার জানা নাই। ঈসা আলাইহিস সালাম সামনে রওনা হলেন। সামনে রওনা হওয়ার পরে কিছু দূর গিয়ে আবার একটা নদী, সেখানে পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। ঈসা আলাইহিস সালাম একটা গাছকে লক্ষ্য করে বললেন, ও গাছ, তুই আল্লাহর মাখলুক, তুই আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী, আমি তোকে আদেশ করতেছি আমরা নদী পার হব, আমাদেরকে পার হয়ে যাওয়ার ব্যবস্থা করে দে। গাছটা অটোমেটিক ভাবে সুন্দরভাবে কেটে নৌকার মতো হয়ে হযরত ঈসা আলাইহিস সালাম সহ সফর সঙ্গীকে পার করে দিলেন। ঈসা আলাইহিস সালাম সফর সঙ্গীকে বলতেছে, দেখো যে মালিক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে নদী পার করে দিয়েছেন, ওই মালিকের কসম করে বলি, তুমি এখনো সত্য কথা বলো, মাছ কে খেয়েছে? ওই লোক একই কথা, আমি জানি না মাছ কে খাইলো, আমার জানা নাই মাছ কোথায় গেছে। ঈসা আলাইহিস সালাম আবারও সফর সঙ্গীকে নিয়ে সামনে রওনা হলেন। অনেক ক্ষুধার্ত, জঙ্গলের ধার, জঙ্গলের পাশ দিয়ে ঈসা আলাইহিস সালাম রওনা হয়েছেন। হঠাৎ করে জঙ্গলের ভিতর থেকে একটা হরিণের বাচ্চা, হরিণ ছানা বের হয়ে আসলো। ঈসা আলাইহিস সালাম ডাকলেন, বললেন, তুই আল্লাহর হুকুমে ভুনা হয়ে যা। হরিণের ছানাটা আল্লাহর হুকুমে ভুনা হয়ে গেল। দুইজনে পরিতৃপ্তি সহকারে আহার করলেন। আবারও বললেন, আল্লাহর হুকুমে তুই জীবিত হয়ে জঙ্গলে চলে যা। হরিণের বাচ্চাটা আবারও জীবিত হয়ে জঙ্গলে চলে গেল। এরপর ঈসা আলাইহিস সালাম আবারও বলতেছে, যে মালিক আমাদেরকে এত কোন মাধ্যম ছাড়াই খাবারের ব্যবস্থা করেছেন, ওই মালিকের কসম করে বলি, ও আমার সাথী, ও আমার সফর সঙ্গী, এখনো বলো মাছ কে খেয়েছে? সফর সঙ্গী বলতেছে, আমি জানি না, এটা সত্য না মিথ্যা। কথা বলেন, এই কথা সত্য না মিথ্যা? অবশ্যই সে জানে কে খেয়েছে, এটা তো তার জানা আছে, কিন্তু সে এখনো মিথ্যা বলতেছে। কার সাথে? কথা বলেন না, কার সাথে মিথ্যা বলতেছে? আল্লাহর নবীর সাথে। আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এখনো মিথ্যা কথা বলতেছে। আমি আগের থেকে বলে আসছিলাম, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যার কারণে মানুষ কি হয়? মিথ্যার কারণে মানুষ কি হয়? ঈসা আলাইহিস সালাম দেখলেন, না না, এ তো সহজে শিকার পাবে না, একে একটা পদ্ধতি, একটা পন্থা অবলম্বন করতে হবে। এরপরে সফর করতে করতে হাঁটতে হাঁটতে মরুভূমির মাঝখানে গেলেন। যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম একেবারে অনেক বালু এক জায়গায় জমা করলেন। এক জামায় জমা করে হযরত ঈসা আলাইহিস সালাম ওই বালুগুলোকে বললেন, ও বালুকণা, আল্লাহর আদেশে তোরা স্বর্ণে পরিণত হয়ে যা।
বালুগুলো স্বর্ণে পরিণত হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম ওই স্বর্ণটা তিন ভাগ করলেন। কয় ভাগ? সফর সঙ্গী কয়জন? মাছ ছিল কয়টা? মনে আছে নাকি মাছ কয়টা ছিল? খাইছে কয়টা? দুইটা। একটার কোনো খোঁজ পাওয়া যায় না। ঈসা আলাইহিস সালাম সফর সঙ্গীকে বলতেছে, ও আমার সফর সঙ্গী, তুমি এখনো বলতে পারো নাই বালুগুলোকে স্তূপ করে স্বর্ণ পরিণত হওয়ার পরে বালুগুলোকে কয় ভাগ করলেন? তাহলে মাছের ভাগের সাথে স্বর্ণের ভাগের মিল আছে নাকি? মাছও ছিল তিনটা, ভাগও করলেন স্বর্ণের ভাগও তিনটা। ঈসা আলাইহিস সালাম ওই সফর সঙ্গীকে বলতেছে, দেখো এক ভাগ আমার আর এক ভাগ তোমার। এখন ভাগ বাকি আছে কয়টা? ভাগ বাকি কয়টা? দুই ভাগের দুইজন মালিক, কিন্তু আর এক ভাগের মালিক কে হবে? মাছ ছিল কয়টা, খাইছে কয়টা? একটার তো কোনো জানা নাই, কোনো খোঁজ নাই, মাছটা কোথায় গেল। এবার ঈসা আলাইহিস সালাম বলতেছে, দেখো এই যে আর এক ভাগ স্বর্ণ আছে, তুমি এটা আমার কাছে জানতে চেয়েছো যে এই স্বর্ণের ভাগের মালিক কে হবে? এই স্বর্ণের ভাগের মালিক ওই ব্যক্তি হবে যে ওই তিন নম্বর মাছটা খেয়েছে। এখন ওই লোকটা দেখতেছে এই যে স্বর্ণ, এইগুলো তো নিতে হবে। এখন বলতেছে আল্লাহ নবী মুসা, মাছটা তো আমিই খেয়েছি। এত সময় পর্যন্ত আল্লাহ নবী মুসার সাথে জলিলুল কদর পয়গম্বর তিনি তো টের পেয়েছেন, কিন্তু কিছু বলেন নাই। দেখি আল্লাহর বান্দা সহজে শিকার পায় কিনা। ওরা যেহেতু বনি ইসরাইলের একটা গ্রুপ, ওরা তো সহজে শিকার পাওয়ার মতো না। এজন্য তিন মাস, দুই মাস খাইলো, আর এক মাস কোথায় গেল? এই ধরনের আমাদের সমাজেও এই ধরনের ভাগ বটোয়ারার ক্ষেত্রে এরকম গায়েবী ভাবে কিছু ভাগ হয় নাকি? কথা বলে না। কাউন্সিলে চাউল আসছে বিশ মণ, কথার কথা, জনগণের কাছে যাদের প্রাপ্য তাদের কাছে ভাগ বটোয়ারা হয়েছে ধরেন দশ মণ, আর দশ মণ কোথায় গেছে এটা কোনো খুঁজে পাওয়া যায় না। এমন অবস্থা আমাদের সমাজে হয় কি হয় না? এটা কিসের জন্য হয়? কেউ যদি রোজা রেখে এই ধরনের ভাগ বটোয়ারা করে, অন্যের সম্পদ যদি নিজের জন্য করে নাই, আল্লাহর হাবিব বলেন তোমরা শুনে রাখো, তোমাদের জন্য আমার কাছে কোনো বেনিফিট নাই। রোজা রেখে যদি তুমি মিথ্যা কথা বলতে ছাড়তে না পারো, মিথ্যা আমল যদি ছাড়তে না পারো, তাহলে আমার কাছে তোমাদের কোনো বেনিফিট পাওয়ার মতো নাই। তাহলে মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা কি করে বলেন? মানুষকে ধ্বংস করে। ওই ব্যক্তি যখন মাছ খেয়েছিল, এটা তার জন্য সাময়িক সফলতা ছিল কি ছিল না?
এটা সে তো ভাবছিল যে আল্লাহর নবী একটা খেয়েছে, আমি দুইটা খেয়েছি, এটা আমার জন্য সফলতা। ও তো জানে না মিথ্যার আড়ালে কি সফলতা নাকি ধ্বংস। তিন ভাগ স্বর্ণ করছে, কয় ভাগ? স্বর্ণকে তিন ভাগ করার পরে দুইজনের দুই ভাগ, আরেক ভাগ কার জন্য? একটু জোরে বললেন, আরেক ভাগ কার জন্য? যে মাছ খেয়েছে তার জন্য আরেক ভাগ। এখন বলতেছে আল্লাহর নবী মুসা মাছ তো আমি খেয়েছি, সুতরাং ওই ভাগও আমার। আল্লাহর নবী মুসা, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, শুধু ওই ভাগ নয়, ও দুনিয়াদার, ও মিথ্যুক, এই যে স্বর্ণ আছে, গোটা স্বর্ণ তোর জন্য তুই নিয়ে যা। এত স্বর্ণ কি করে বাড়ি নিয়ে আসবে? হযরতে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি তাকে তার নিজের থেকে আলাদা করে দিলেন, না না, কোনো মিথ্যুক, কোনো ধান্দাবাজ আমার সফর সঙ্গী হতে পারে না, সুতরাং তুমি এখন আমার থেকে আলাদা হয়ে যাও। আলাদা হয়ে গেলেন। এরপরে ওই ব্যক্তি এত স্বর্ণ কিভাবে বাসায় নিয়ে আসবে আটতেছে, কল্পনা করতেছে, পরিকল্পনা করতেছে। সেখানে তো আর অনেক বড় বস্তা নেওয়া যায় নাই, সেখানে তো কোনো গাড়ির ব্যবস্থা নাই, কিসে করে এত স্বর্ণ নিয়ে আসবে? বসে বসে এইভাবে কল্পনা করতেছে। হঠাৎ করে দূর থেকে দেখা যায় দুইজন লোক আসতেছে, দুইজন লোক আসতেছে। তারা দেখতেছে মরুভূমির মধ্যে একজন লোক বসে আছে, সামনে যেন কি চকমক করতেছে, কি যেন জল জল করতেছে। তারা এসে দেখলো যে না, এ তো দেখতেছি স্বর্ণের বড় একটা স্তূপ। ওই দুইজন ছিল ডাকাত, ওরা পরিকল্পনা করতেছে ওই যে একজন আছে তাকে হত্যা করে এই স্বর্ণ নিতে হবে। আর ও ভাবতেছে হয়তো ওদের দুইজনকে হত্যা করতে হবে, নাহলে যে কোনো কোনো কলা কৌশলে আমার সম্পদকে বাঁচাই নিতে হবে। এরপরে দেখলো তারা তো দুইজন, আমি হলাম একা, তাদের সাথে শক্তিতে পারা যাবে না, এখন কি করতে হবে? এখন তাদের কাছে প্রস্তাব দিল যে আসো এখন একটু আমরা ভাগাভাগি করে নেই। যখন নেতাদের ক্ষমতার পরিবর্তন হয়ে যায়, আগের দলে আলাদা পরের দলের সাথে বাঁচার জন্য ভাগাভাগি করে কি করে না? করে কি করে না? এটা মনে হয় যে আপনাদের সমাজে করে না, কিন্তু অন্য অন্য জায়গায় করে। আমরা দেখছি, শুনছি, এজন্য বলতেছি। এই যে ভাগোয়া এই ভাগাভাগি করা, এরাও সেই ঈসা আলাইহিস সালামের সেই মিথ্যুক সঙ্গীর মতো। মিথ্যা মানুষকে কি করে বলেন না? মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে। ধ্বংস কি সব সময় দেখা যায়? হ্যাঁ, দেখা যায় অনেক সময়, সাথে সাথে অনেক সময় বিলম্বে দেখা যায়। এরপরে তারা ভাগাভাগি করে নিল, দেখো এত সম্পদ তো আমরা নিতে পারবো না, সুতরাং আমরা তিনজনে তিন ভাগ করে সম্পদ নিয়ে যাই। এরপরে ওই দুইজন তারা ডাকাতি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। এখন বলতেছে যা যা, আমরা দুইজন ক্লান্ত, বাজার থেকে আমাদের জন্য খাবার নিয়ে আয়।
আমরা দুইজন এখানে পাহারা দেই, তুই খাবার নিয়ে আসবে, আমরা খাওয়ার পরে তিনজন ভাগাভাগি করে নিয়ে যাব। ওই ব্যক্তি যে মূল যে স্বর্ণের যে মালিকানা অর্জন করছিল, মিথ্যাভাবে একটা মাছ খেয়ে মিথ্যা কথা বলে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের কাছ থেকে একটা মাছ খেয়েছিল। এখন সে মিথ্যা বলেছে, একবারও সত্য বলে নাই, যার কারণে যে সম্পদ সে অর্জন করেছিল এখন এই সম্পদ অন্যরা ভাগ করে নিয়ে যাবে, এইটা সে সহ্য করতে পারে না। এখন কি করলো, সে ভাবলো আরে এই সমস্ত সম্পদ তো আমার, ওরা দুইজন কোন জায়গা থেকে উড়ে এসে জুড়ে বইছে, এখন এই সম্পদের স্বর্ণ কোনোভাবে ওদেরকে দেওয়া যাবে না, সুতরাং আমার সম্পদ আমারই নিতে হবে। সুতরাং আমি তো রুটি কিনলাম, রুটির সাথে বিষ মিশাই নিয়ে যাই, ওরা দুইজন ওখানে খাবে, খেয়ে মরে পড়ে থাকবে, আমি আমার স্বর্ণ নিয়ে বালে চলে যাব। ও ভাবতেছে ওদের দুইজনকে হত্যা করবে, আর ওরা দুইজন ভাবতেছে ও যখন রুটি নিয়ে আসবে তাহলে ওই রুটি আমরা পরে খাবো, আগে ওকে হত্যা করব আর সমস্ত সম্পদ আমরা নিয়ে যাব। রুটি নিয়ে আসছে, রুটি নিয়ে আসার পরে ওই লোককে তারা হত্যা করে ফেলেছে দুইজনে মিলে। এখন তারা বাকি আছে দুইজন, এখন ক্লান্ত হয়ে গেছে, বিষ মাখা রুটি খেয়ে তারা দুইজন মারা গেছে, ওখানে কঙ্কাল অবস্থায় পড়ে আছে। কিছুদিন পরে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম ওই পথ দিয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাম দেখে স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে আছে, আর পাশে পড়ে আছে তিনটা কঙ্কাল। কিন্তু ঈসা আলাইহিস সালাম তো রেখে গেছিলেন কয়জন? এখন দেখতেছে তিনটা কঙ্কাল, যাদের মধ্যে কোনো রূহ নাই, কত আগে মারা গেছে, কঙ্কালের মতো পড়ে আছে। মালিকের কাছে জানতে চাইলেন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে একটা মুজিজা দিয়েছিলেন, সেই মুজিজার কথা কি বলেছিলাম মনে আছে নাকি? কি মুজিজা? কুম বিইজনিল্লাহ, মৃত্যু ব্যক্তিকে যদি বলতেন যে আল্লাহর নামে আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, জীবিত হয়ে যাও, জীবিত হয়ে যাইতো। এখন জীবিত হয়ে সব ঘটনা বলে দিলেন। বলেন তো এই ঘটনার দ্বারা আপনারা কি বুঝতে পারলেন? মিথ্যার মাধ্যমে মনে হয় অনেক স্বর্ণের মালিক হওয়া যায়। মিথ্যার মাধ্যমে সম্পদ পাইলেও সেই সম্পদ নিজের মালিকানায় নেওয়া যায় না। মিথ্যার মাধ্যমে সম্পদ গ্রহণ করলেও সব সময় সম্পদ ভোগ করা যায় না। এজন্য যারা দুনিয়ার মিথ্যাবাদী আছেন, যারা মিথ্যা কথা বলেন, যারা মিথ্যা অভ্যস্ত, যারা মিথ্যা মামলায় অভ্যস্ত, যারা অপরের নামে মিথ্যা মামলা করাতে অভ্যস্ত, আপনি হতে পারেন হাজি, আপনি হতে পারেন গাজী, আপনি হতে পারেন নামাজি, আপনি হতে পারেন রোজাদার, কিন্তু তারপরেও এর কোনো বেনিফিট মালিক।